নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই আমার পাকঘর ফুডিজ কিচেনে।
শীতের দুপুরে রোদ পোয়াতে পোয়াতে খাওয়া দাওয়ার পর টক মিষ্টি কুলের আচার খেতে কে না ভালোবাসে বলো? সেই রকমই একটা টক মিষ্টি কুলের আচার আজ আমি করে দেখাবো। এইটা আমার সম্পূর্ণ মায়ের হাতে তৈরি করা একটা রেসিপি। তোমরা অনেকেই অনেক রকম পদ্ধতিতে এই কুলের আচারটা করে থাকো। আজ আজ তোমাদের আমার মায়ের হাতে রেসিপিটা করে দেখাবো।
প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা ভিডিওটা দেখতে থাকো। চলো এবার আমরা রেসিপিটা শুরু করি।
এই আচারটা তৈরি করার জন্য আমি নিয়ে নিয়েছি পাঁচশো গ্রাম মতো টোপা কুল। এই কুলটা আমি রেসিপিটা তৈরি করার প্রায় সাত আট দিন আগে নিয়ে এসেছিলাম। তারপর সেটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে কিছুদিন রোদে শুকিয়ে নিয়েছি। এবার এই কুলগুলোকে আমি কিছুক্ষণ ঠান্ডা জলে চুবিয়ে রাখছি। এবার আচারটার জন্য একটা গুঁড়ো মশলা তৈরি করে নেব। তার জন্য গ্যাসে কড়াই বসিয়ে তাতে দিয়ে দিচ্ছি পাঁচ থেকে ছটা শুকনো লঙ্কা, সেটাকে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। শুকনো লঙ্কাটাকে হালকা ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি দু চামচ মতো ধনে, দু চামচ মতো মৌরি। এবার এই গোটা মশলাগুলোকেও খানিকক্ষণ ভেজে নিচ্ছি। সবশেষে দিয়ে দিচ্ছি এক চামচ পাঁচফোড়ন। এবার মশলাগুলোকে ভালো করে ভাজা করে নিয়ে একটা প্লেটে তুলে নিচ্ছি। মশলাটা ঠান্ডা হতে থাকুক, ওদিকে চলো কুলগুলো সেদ্ধ করে নিই। তার জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে তাতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। এবার জলটায় দিয়ে দিচ্ছি সামান্য নুন। নুন দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। জলটা সামান্য গরম হয়ে গেলে ঠান্ডা জল থেকে তুলে কুলগুলো একে একে জলে ছেড়ে দিলাম। কুলগুলোকে হালকা সেদ্ধ করে একটা বাটিতে নামিয়ে নিচ্ছি। কুলগুলোকে সেদ্ধ করার ফাঁকে ঘরে আমি গুঁড়ো মশলাটাও তৈরি করে নিয়েছি। কুলগুলোকে গরম জল থেকে তুলে নিয়ে তাতে ঠান্ডা জল ঢেলে ঠান্ডা করে নিয়েছি। এবার দেখো এইভাবে মুখগুলোকে ফাটিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, এইভাবে আমি প্রত্যেকটা কুলের মুখ ফাটিয়ে নিয়েছি। এবার গ্যাসে একটা কড়াই বসিয়ে তাতে সামান্য জল দিয়ে দিয়ে দিচ্ছি আড়াইশো গ্রাম মতো আখি গুড়। গুড়টা পাতলা হয়ে গিয়ে একটু চিট মতো তৈরি হয়ে গেছে। এবার এতে কুলটা ঢেলে দিচ্ছি।
গুড়ের সঙ্গে কুলটাকে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। এই টক মিষ্টি কুলের আচারটা আমার বাড়িতে সবাই খেতে খুব ভালোবাসে, তাই প্রতি বছরই আমি অল্প বিস্তর বানিয়ে থাকি। শুধু যে বাড়ির সবাই তাই নয়, আমি নিজেও এই কুলের আচারটা খেতে খুব ভালোবাসি।
ভাত
খাবার পর এই কুলের আচারটা খেতে আমার ভালোই লাগে। দেখো বন্ধুরা, কুলটা কি সুন্দর গুড়ের সঙ্গে ভালোভাবে মিশে গেছে। এবার আমি গুঁড়ো মশলাটা ছড়িয়ে দিচ্ছি। মশলাটা কুলের সঙ্গে ভালোভাবে মিশে গেছে, মানে আমার আচারটা রেডি হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিচ্ছি।
রেসিপিটা বাড়িতে একবার ট্রাই করো, আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবে।
আর রেসিপিটা ভালো লাগলে শেয়ার করে আমাদের পাশে থেকো। আচারটাকে একটা বাটিতে ঢেলে নিচ্ছি।
Thanks for watching. Please subscribe my channel Pakghor Foodys Kitchen and press the bell icon.
এইবার টেস্ট করে দেখব কুলের আচারটা কেমন হলো। আহা হা হা হা, দারুণ হয়েছে কুলের আচারটা, একদম টক মিষ্টি পারফেক্ট টেস্ট। তোমরাও এটা তৈরি করে দেখো।
Thank you.